আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ বুধবার ১৮ই জুন ২০২৫-এর খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের আবহাওয়ার খবরে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে আঘাত এনেছে শক্তিশালী গভীর লঘুচাপ। ইতিমধ্যেই দেশের বিভিন্ন অঞ্চলে কোথাও মাঝারি এবং কোথাও বিক্ষিপ্ত, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, এমন বৈরী আবহাওয়া পরিস্থিতি আগামী ৩০শে জুন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। পাশাপাশি এই লঘুচাপটি বিদায় নেওয়ার পর আগামী ২৫শে জুন নাগাদ আরও একটি নতুন নিম্নচাপ দেশের মধ্যে আঘাত হানতে পারে। অন্যদিকে টানা ভারী বর্ষণের প্রভাবে আবারও তৈরি হতে পারে বন্যা পরিস্থিতি, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল দেশের কোন কোন জেলাগুলোতে আবহাওয়া কেমন থাকবে জানিয়ে দিব। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডারের উপগ্রহ চিত্রে। শুরুতে আমরা দেখে নিব আজ এবং আগামীকাল আগামী এক সপ্তাহ দেশের কোন কোন অঞ্চলগুলোর আকাশে কি পরিমাণ মেঘমালা থাকতে পারে এবং কোথায় কোথায় বজ্রবৃষ্টি হতে পারে। তো এই মুহূর্তের সবশেষ লেটেস্ট আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে, বঙ্গোপসাগরে গতকাল তৈরি হয়েছিল একটি সুস্পষ্ট লঘুচাপ, যেটি এই মুহূর্তে ভারতের কলকাতা এবং যশোরের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে। এর প্রভাবে গতকাল হতে দেশের বেশিরভাগ অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলমান রয়েছে। কোথাও ভারী, কোথাও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হচ্ছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গোপসাগরে শক্তিশালী লঘুচাপ তৈরি হওয়ার প্রভাবে দেশের ৪টি সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে আবহাওয়া দফতর। তো আজকের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশে সারাদিনই ভারী বৃষ্টিযুক্ত মেঘ থাকতে পারে। ভারতের কলকাতারও প্রত্যেকটা জেলাতেই ভারী বৃষ্টিযুক্ত মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। ঢাকা, খুলনা এবং এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলাগুলির আকাশ আজ সারাদিনই মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকতে পারে, এমনটাই দেখা যাচ্ছে। এছাড়া বেলা ২টার পর হতে ময়মনসিংহ বিভাগেরও বিভিন্ন অঞ্চলে বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আগামীকাল হতে ভারী বৃষ্টিযুক্ত মেঘ দেশের ৮ বিভাগের ৬৪ জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা অঞ্চলেই অবস্থান করতে পারে। রাতের বেলায় রংপুর বিভাগেও ভারী বৃষ্টিযুক্ত মেঘ প্রবেশ করে রংপুর বিভাগের একাধিক স্থানে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী ২০, ২১ ও ২২ তারিখে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে অতি ভারী বর্ষণ হতে পারে। এর প্রভাবে দেশের উত্তর পূর্বাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে এবং সাময়িক বন্যা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এছাড়া ২৫ জুন নাগাদ একটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। তো এই হলো পরিস্থিতি। আমরা এই পর্যায়ে চলে আসলাম বৃষ্টিপাতের আপডেটে। শুরুতে আমরা দেখব আজ কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে। তো এখনকার সবশেষ আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে, আজ বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা এবং খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে আলমডাঙ্গা এবং এদিকে ঝিনাইদহ, যশোর, নড়াইল, কোটচাঁদপুর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, নড়াইল জেলার আশেপাশ সহকারে প্রত্যেকটা অঞ্চলে বিক্ষিপ্ত এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনার কথা এই মুহূর্তে রাডারে দেখা যাচ্ছে। পাশাপাশি ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে আজ ভারী বৃষ্টিপাত হতে পারে। বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে আজ প্রত্যেকটা জেলাতেই। এছাড়া প্রিয় দর্শক, পরবর্তী সময়ে আজ চট্টগ্রাম বিভাগের প্রায় অধিকাংশ জেলা জুড়েই বিক্ষিপ্ত এবং কোথাও কোথাও ভারী বর্ষণ হতে পারে। বিশেষ করে কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলার দু এক অঞ্চলে আকস্মিক ভারী বর্ষণও হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম, এদিকে দীঘিনালা, লংগদু, খাগড়াছড়ি, মানিকছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, বান্দরবান, রাঙামাটি এই অঞ্চলগুলোতে অতি ভারী বর্ষণের প্রভাবে পাহাড়ি অঞ্চলে পাহাড় ধসেরও ঘটনা ঘটতে পারে আজ। ঢাকা বিভাগেরও শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, টুঙ্গিপাড়া দু এক অঞ্চলে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট এই সমস্ত অঞ্চলগুলোতে ভারী বর্ষণ হতে পারে লঘুচাপের প্রভাবে। পাশাপাশি পরবর্তী সময়ের দিকে ঢাকা বিভাগেরও রাজবাড়ী এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে। তবে প্রিয় দর্শক, এদিকে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দফতরের তরফ থেকে জানানো হয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, শান্তিপুর, এরপর এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, বর্ধমানের প্রত্যেকটা অঞ্চল জুড়ে আজকে লঘুচাপের প্রভাবে অতি ভারী বর্ষণ হতে পারে, যা আগামী 20শে জুন পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এবার আসছি ঢাকা বিভাগের আপডেটে। তো আজ ঢাকা বিভাগের জেলাগুলিতে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, ঢাকা শহর, এদিকে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, রাজবাড়ী এই অঞ্চলগুলোতেও। রাজশাহী বিভাগেরও দেখা যাচ্ছে বগুড়া, সিরাজগঞ্জ, মোহনপুর, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা এই অঞ্চলগুলো ধরেও বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং এদিকে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট ও কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা এই মুহূর্তে রাডারে দেখা যাচ্ছে। ভারতের ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর রাজ্যেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও কালিম্পংয়ের দিকেও কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল 19 তারিখে যে আবহাওয়ার রিপোর্ট দেখা যাচ্ছে, 19 তারিখে একটি লঘুচাপের কেন্দ্রস্থল রাজশাহী বিভাগের কাছাকাছি অবস্থান করতে পারে এবং এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা প্রত্যেকটা বিভাগের প্রত্যেকটা জেলাতেই ভারী বর্ষণের সতর্কতা রয়েছে আগামীকাল। এছাড়াও এদিকে সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের জেলাগুলিতেও রাতে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের 23টি জেলার ওপর দিয়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার মতো সম্ভাবনার কথা এই মুহূর্তে ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেল রাডার থেকে দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আমরা যদি এ পর্যায়ে 21 তারিখের আবহাওয়া আপডেটে চলে যাই, তো 21 তারিখেও দেখুন বিক্ষিপ্ত প্রকৃতির বৃষ্টিপাত অব্যাহত থাকছে। 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী 25শে জুন নাগাদ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি নিম্নচাপটি দেশের মধ্যে আঘাত হানে, আরও কিছুদিন বৃষ্টিপাতের পরিমাণটা বৃদ্ধি পেতে পারে, যা আগামী 30শে জুন পর্যন্ত চলমান থাকতে পারে টানা 13 দিন মতো। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট।